কথায় আছে দই দিয়ে খই খাই, সুখের সীমানা নাই। এ ধরনের প্রবাদ প্রবচন করেছেন বিরোচন বহুজন। এসব বচন ও ছোট ছোট ছোটদের কবিতা এখন বদলে গেছে সবই তা। আবার প্রচলিত কিছু শব্দ অন্যকে করতে জব্দ, ব্যবহৃত হচ্ছে ভিন্ন অর্থে নিজ নিজ স্বার্থে।
ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছি, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বর্তমান সময়ে এই কবিতাটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
আমাদের সময় কবিতাটি ছিল মহামূল্যবান, বর্তমান সময়ে কবিতাটি হয়ে গেছে মহামূল্যহীন। আমি হব সকালবেলার ফাঁকি কথাটি এখন তো প্রায় অচল, এখন কবিতাটি বদলে গেছে। ওইটা হবে আমি হব রাত্রি জাগা ফাঁকি, সারাটি রাত অনলাইনে করবো ডাকাডাকি, সূর্যি মামা জাগার আগে ফরবো ঘুমের ডোলে, সকাল দুপুর ঘুমেই যাবে উঠবো বিকাল হলে। আমরা যদি রাত না জাগি মোবাইল কোথায় রবে, তোমার ছেলে জাগলে তবে মোবাইলের কাজ হবে।
এখন অনেকের মুখে ওয়াশ শব্দটি শোনা যায়, এই ওয়াশ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
ওয়াশ বলতে তো অনেকে হ্যান্ড ওয়াশ নাহলে মাউথ ওয়াশের কথা বলবে, কারণ করোনাকালীন সময় হ্যান্ড ওয়াশ বেশ জনপ্রিয়তা পেয়েছিল। আরও কিছু ওয়াশ আছে যেটা না বললেও বোঝা যায় কি ধরনের ওয়াশের কথা বলা হয়েছে।
যেমন
এই যেমন ধরেন একটা আই ওয়াশ আর একটা ব্রেণ ওয়াশ, এবং ক্রিকেট খেলার টস হতে একদল আরেক দলকে হোয়াইট ওয়াশ করতেছে।
এখন রাজনৈতিক কোন বিষয়টি বেশি শোনা যায়?
আরে আভা, এক একজনের এক এক রকম বয়ান, কারোটা নেরেটিভ কারোটা মেটিকুলাস, যা অনেক সময় রেডিকুলাস।
আচ্ছা, রাজনীতি পেশাটা আপনার কেমন লাগে?
ভালো ভালো, বেশ ভালো। প্রখ্যাত জার্মান সমাজ বিজ্ঞানী ম্যাক্স ওয়েবার বলেছিলেন রাজনীতি একটি পেশা। তবে সমস্যা একটাই, দেখবেন স্টুডেন্ট থেকে শুরু করে ঘরের গৃহিণী অর্থাৎ হাউস ওয়াইফ পর্যন্ত পেশা হিসেবে উল্লেখ থাকে, কিন্তু এই পলিটিশিয়ান শব্দটি আমি আজ পর্যন্ত পেশা হিসেবে পাসপোর্টে দেখি নাই।
আচ্ছা, আজকাল অনেকে বিভিন্ন অভিযানে যায়, কেউ কেউ সমুদ্র অভিযানে যায়, এভারেস্ট অভিযানে যায়, কেউ কেউ বিপজ্জনক এবং দুঃসাহসী অভিযানেও যায়। আপনার কাছে কোন অভিযানটি বেশি ভালো লাগে?
আমার ভালো লাগে চিরুনি অভিযান অর্থাৎ কম্বিং অপারেশন। আর চিরুনি যেমন মাথার প্রত্যেকটি চুলকে টাচ করে, তেমনি চিরুনি অভিযান ইচ্ছে করলে প্রত্যেকটি ক্রিমিনালকে টাচ করে ধরিয়ে আনতে পারে।
সামগ্রিক এসব বিষয় নিয়ে আপনার শেষ মন্তব্যটি জানতে চাই।
আজকাল তো বিস্ফোরক মন্তব্য সরাসরি, আর কেউ বলেন চাঞ্চল্যকর তথ্য। সোশ্যাল মিডিয়ার কিছু সংবাদে প্রায় এই ধরনের হেডিং দেখা যায়, যে কারণে মানুষ ঢুকে আর পরে ওদেরও ভিউ বাড়ে, অথচ ভিতরে ফরে দেখে এরকম সিরিয়াস কিছু না। সুতরাং এ বিষয়ে আমার মন্তব্য নিষ্প্রয়োজন।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।